গর্জে উঠল বজ্রপাতের শব্দ, কাঁপতে লাগলো প্লেনের ইঞ্জিন। আর কিছুক্ষণের মধ্যে বিমানটি বিধ্বস্ত হলো এক অজানা দ্বীপে। কিন্তু বিপদ এখানেই শেষ নয়, সবেমাত্র শুরু। এই দ্বীপের রাজত্ব করে ভয়ঙ্কর বিদ্রোহীরা, যাদের কাছে মানুষের প্রাণ মূল্যহীন। পাইলট এখন কেবল একজন চালক নয়, হয়ে ওঠে যাত্রীদের শেষ ভরসা, আর তার একমাত্র সহায়ক একজন শক্তিশালী খুনি। এবার শুরু হলো বাঁচার লড়াই। এ লড়াই কে জিতবে, ভয়ঙ্কর মাফিয়া নাকি দুঃসাহসী পাইলট? আর এমনই একটা টানটান উত্তেজনাপূর্ণ গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে। গল্পের শুরুতে আমরা ব্রডি নামের একজন বিখ্যাত পাইলটকে দেখতে পারি। সে খুব তাড়াহুড়ার সাথে তার মেয়েকে ভিডিও কল দিয়ে বলে, আমি কাজ শেষ করে খুব তাড়াতাড়ি তোমার সাথে দেখা করব। অনেকদিন পরে বাবার সাথে দেখা করার কথা শুনে তার মেয়ে খুবই খুশি হয়ে যায়। একটু পরে ব্রডি তার বিমানের কেবিনে এসে তার কোপাইলটের সাথে দেখা করে। এরপর সে প্লেনের কালপিটের দিকে চলে যায়। তারপরে আমরা দেখতে পারি তারা একজন আরেকজন সম্পর্কে জানতে শুরু করে। একটু পরে ব্রডিকে বাইরে ডাকা হয়। সেখানে একজন পুলিশ অফিসার ব্রডিটিকে বলে, তোমার এই প্লেনে আমার একজন অপরাধীকে নিয়ে যেতে হবে। তারপর পুলিশ সেখানে লুইস নামের একজন ক্রিমিনালকে নিয়ে আসে। বন্ধুরা, লুইস নামের এই ক্রিমিনাল শারীরিকভাবে খুবই শক্তিশালী ছিল। এরপর অফিসার সেই প্লেনের পাইলটকে আরও বলে, এই ক্রিমিনালকে তোমার সাথে পাঠিয়ে দেওয়ার আরেকটি কারণ হচ্ছে তুমি একজন দায়িত্ববান মানুষ, আমি জানি তুমি আমার বিশ্বাস রাখবে। ব্রডি তখন অফিসারের কথায় রাজি হয়ে যায়। এরপর ব্রডি আবারও প্লেনে চলে আসে এবং সেখানে থাকা স্টাফের সাথে কথা বলতে শুরু করে। তারা সবাই তখন প্লেনে থাকা প্যাসেঞ্জার সম্পর্কে কথা বলতে থাকে। এরপর সব প্যাসেঞ্জার প্লেনে ওঠার পরে তারা তাদের যাত্রা শুরু করে দেয়। প্লেন নিয়ে আকাশে ওঠার পরে ব্রডি তার কো পাইলটকে নিজের ফ্যামিলি সম্পর্কে বলতে শুরু করে। এরপর ব্রডি তার মেয়ের ছবি কো পাইলটকে দেখিয়ে বলে, আমি আমার মেয়ের সাথে খুব তাড়াতাড়ি দেখা করতে যাচ্ছি এবং আমি আমার মেয়েকে খুবই ভালোবাসি। দুই পাইলট তখন কথায় কথায় অনেকটা পথ পাড়ি দিয়ে ফেলে, কিন্তু হঠাৎ করে আকাশের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। প্রচণ্ড বাতাসের ফলে প্লেন কাঁপতে শুরু করে, যার কারণে পাইলট একটু চিন্তিত হয়ে পড়ে, যার কারণে সে বিমানে থাকা সকল প্যাসেঞ্জারদেরকে সিটবেল্ট পরতে বলে। এরপর পাইলট ব্রডি রেডিও সিগন্যালের মাধ্যমে প্লেনে থাকা প্যাসেঞ্জারদের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু আবহাওয়া এতটাই খারাপ হয়ে ওঠে যে তাদের রেডিও সিগন্যাল কাজ করা বন্ধ করে দেয়। কোনো উপায় না পেয়ে পাইলট তখন কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। অবস্থা একটা সময় খুব খারাপ হয়ে ওঠে যে একটা সময় তাদের প্রত্যেকটা রেডিও কাজ করা বন্ধ করে দেয়। এরপর আর কি কথাই আছে না, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। ঠিক তেমনই ভাবেই প্লেনের এমন দুরবস্থার মাঝে হঠাৎ করে আকাশের বিদ্যুৎ চমকে ওঠে আর প্লেনটি খুব বাজেভাবে ঢুলতে শুরু করে এবং সে সময় প্লেনে থাকা প্যাসেঞ্জারগুলো ভয়ে চিৎকার করতে থাকে। ব্রডি তখন প্লেনের প্যাসেঞ্জারের রুমে যায় আর দেখে সব প্যাসেঞ্জার এখনো পর্যন্ত শারীরিকভাবে ভালো আছে, যা দেখে তার মনে একটু হলেও স্বস্তি ফিরে আসে।
কিন্তু তখনই এক এক করে প্লেনের সব লাইট বন্ধ হয়ে যায় আর সাথে সাথে আকাশে আবারও বিদ্যুৎ চমকে ওঠে। এবার এই বিদ্যুতের ঝটকা সোজা প্লেনে এসে লাগে, যার ফলে পাইলট তার মাথায় প্রচণ্ড আঘাত পায়। এমন এক ভয়াবহ পরিস্থিতিতে সব প্যাসেঞ্জারের অবস্থা ধীরে ধীরে আরও বেশি খারাপ হতে শুরু করে। তারপর ব্রডি তার কেবিনে আসে এবং তার কোপাইলটকে নিয়ে প্লেনটিকে সামলানো পুরো চেষ্টা চালিয়ে যায়। কিন্তু প্লেনটিকে কন্ট্রোল করা এখন বিশাল চ্যালেঞ্জের কাজ হয়ে দাঁড়ায়। একে তো প্লেনের রেডিও সিগন্যাল পুরোপুরি নষ্ট হয়ে গেছে, দ্বিতীয়ত আবহাওয়া প্রচণ্ড পরিমাণ খারাপ হওয়ার কারণে প্লেনের সামনে একদমই অন্ধকার দেখা যাচ্ছে। এ সময় পাইলট তার কোপাইলটকে বলে, আমাদেরকে বাঁচতে হলে প্লেনটিকে নিয়ে নিয়ে যেতে হবে নিচে, কারণ প্লেনের উপর যদি আবারও বিদ্যুৎ এসে পড়ে তাহলে আমাদের প্লেনে আগুন লেগে যাবে। আর এরপরেই দুটি পাইলট মিলে তাদের প্লেনটিকে নিচে নামাতে শুরু করে। সে সময় সকল যাত্রীরা খুবই আতঙ্কিত ছিল। ভয় পেয়ে প্লেনের একজন যাত্রী তার সিট বেল্ট খুলে দেয়, আর যা দেখে লুইস নামের সেই ক্রিমিনালের সাথে থাকা অফিসার তার সিট বেল্ট খুলে দেয়। ঠিক তখনই প্রচণ্ড ধাক্কায় তারা দুজন প্লেনের ছাদের সাথে লেগে সঙ্গে সঙ্গে সেখানে মারা যায়, যা দেখে কিনা প্লেনের বাকি যাত্রীরা প্রচণ্ড ভয় পেয়ে যায়। প্লেনও তখন প্রচণ্ড স্পিডে নিচের দিকে নামতে শুরু করে। কোনোভাবে পাইলট প্লেনটিকে সামান্য কন্ট্রোলে নিয়ে আসে, আর তখনই সেখানে একজন এয়ার হোস্টেস এসে প্যাসেঞ্জারদের অবস্থা আরও বেশি খারাপ হতে শুরু করেছে এসে বলে। ব্রডলি তাকে বলে, সবাইকে নিজ আসনে বসতে বলো, আমরা খুব তাড়াতাড়ি ল্যান্ডিং করে ফেলব। তখন পাইলট লক্ষ্য করে তারা একটি আইল্যান্ডের উপর দিয়ে উড়ে যাচ্ছে, আর এমন অবস্থা কোনো উপায় না পেয়ে সেই পাইলট তার আইল্যান্ডের উপরেই ক্র্যাশ ল্যান্ডিং করার সিদ্ধান্ত নিয়ে নেয়। তারপরে তারা আইল্যান্ডে থাকা একটি ফাঁকা জায়গা শনাক্ত করে সেখানে ইমার্জেন্সি ল্যান্ডিং করে ফেলে। সৌভাগ্যবশত তারা সবাই একেবারে বেঁচে যায়, এমনকি প্লেনটি অক্ষত অবস্থায় থাকে। পাইলট মাথায় আঘাত পেল ল্যান্ডিংয়ের পরে তার মুখে অনেকটাই হাসি ফিরে আসে, কারণ শেষ পর্যন্ত সে যেন সবাইকে বাঁচিয়ে নিতে পেরেছে। এমনকি সেই সময় পর্যন্ত তাদের প্লেনে তখনও পর্যন্ত কোনো পরিমাণ বিদ্যুৎ সংরক্ষিত ছিল। এরপর প্লেনে থাকা সবাই ধীরে ধীরে বাইরে আসতে শুরু করে। অন্যদিকে এই প্রাইভেট প্লেনের মালিক লক্ষ্য করে তাদের প্লেনের কোনো প্রকারই সিগন্যালই পাওয়া যাচ্ছে না। প্লেনটি তাদের সিগন্যাল থেকে পুরোপুরি বাইরে চলে গেছে। ভাগ্য এতটাই খারাপ ছিল যে প্লেনে থাকা রেডিও নষ্ট হওয়ার কারণে কেউ তাদের সাথে কোনো প্রকার যোগাযোগ করতে পারছিল না। তখন প্লেনের এয়ার হোস্টেস পাইলটকে বলে, ক্রিমিনালটির সাথে থাকা অফিসারের মৃত্যু হয়েছে। অফিসারের মৃত্যুর কথা শুনে ব্রড অনেকটাই কষ্ট পায়। এরপর সব প্যাসেঞ্জার আইল্যান্ডের এদিক ওদিক তাকিয়ে পাইলটকে বলে, আমরা এখানে কিভাবে আসলাম? পাইলট তখন ঠান্ডা মাথায় সবাইকে বোঝাতে থাকে, আবহাওয়া খারাপ হওয়ার কারণে এখানে আমরা ইমার্জেন্সি ল্যান্ডিং করতে বাধ্য হয়েছি। সে আরও বলে, ভয়ের কোনো কারণ নেই, আমাদের প্লেনে এখনো পর্যন্ত ইলেকট্রিসিটি অবশিষ্ট রয়েছে।
যার সাহায্যে আমরা খুব সহজে এয়ারপোর্টে যোগাযোগ করতে পারবো। ততক্ষণে আপনারা সবাই এখানে নিশ্চিন্তে বিশ্রাম নিতে পারেন। এদিকে প্লেন কোম্পানির ওনার একটি রেস্কিউ টিমের সাথে দেখা করে, যাদের কাজই ছিল বিপদে পড়া মানুষদেরকে উদ্ধার করা। প্লেনের ওনার রেস্কিউ টিমের হেডকে বলে, আমার প্লেন এখন কোথায় আছে, এমনকি সেখানে থাকা পাইলট সহ সকল প্যাসেঞ্জারের ডিটেলস আমাকে দেন যত তাড়াতাড়ি সম্ভব। অন্যদিকে দেখা যায় ব্রডিটি তার প্লেনটিকে মেরামতের কাজে লেগে পড়েছে। তখন সে লক্ষ্য করে ধীরে ধীরে প্লেনের ইলেকট্রিসিটি কমতে শুরু করেছে। একটা মুহূর্তে সে বুঝতে পারে প্লেনকে পুনরায় ঠিক করার জন্য আর কোনো উপায়ই নেই। যতক্ষণ পর্যন্ত রেস্কিউ টিম এখানে না আসবে ততক্ষণ পর্যন্ত সবাইকে তাদের অপেক্ষায় বসে থাকতে হবে। আর এই সময় ব্রডিটি তার কুপা পাইলটকে এ সময় কিছুই খুলে বলে। একটু পরে তারা একটি ম্যাপ ওপেন করে দেখে যে তারা যে আইল্যান্ডে আটকা পড়েছে এটা একটা প্রাইভেট আইল্যান্ড, আর এই আইল্যান্ডের মালিক কিছু আর্মি সদস্য। তারা আরও একটু রিসার্চ করে বুঝতে পারে যে সব আর্মির কবজায় আইল্যান্ডটি আছে তারা কোনো সাধারণ আর্মি নয়, মূলত তারাই ছিল বিখ্যাত মাফিয়া পাইলট। তখন বুঝতে পারে এমন অবস্থা, তারা যদি কোনো ক্ষতিগ্রস্ত হয় তাহলে গভর্নমেন্টের কাছে তারা কোনোই সাহায্য পাবে না, কারণ একে তো এই আইল্যান্ড পুরোপুরি প্রাইভেট, অন্যদিকে তারা সবাই মারাত্মক মাফিয়া। পাশাপাশি এই মাফিয়াগুলো এতটাই ভয়ানক ছিল যে গভর্নমেন্ট পর্যন্ত তাদের পিছু লাগতে ভয় পেত। ব্রডি তখন তার কো পাইলটকে বলে, যেভাবেই হোক সিকিউরিটি টিমের সাথে তাদের যোগাযোগ করতে হবে। একটু পর পাইলট সকল প্যাসেঞ্জারদের উদ্দেশ্যে বলে, কিছু যান্ত্রিক ত্রুটির কারণে আমরা এখনো পর্যন্ত প্লেনের রেডিও অ্যাক্টিভ করতে পারিনি। একথা শুনে সকল প্যাসেঞ্জার খুবই চিন্তিত হয়ে পড়ে। ব্রড তখন সবার উদ্দেশ্যে বলে, আপনাদের চিন্তা করার কোনো কারণই নেই, আমি আইল্যান্ডের একপাশে এগিয়ে গিয়ে সেখানে রেডিও সিগন্যাল খোঁজার চেষ্টা করব, আর তাদেরকে যদি কোনো বার্তা পাঠাতে পারি রেস্কিউ টিম তাহলে আমাদের অবশ্যই বাঁচাতে আসবে। পাশাপাশি সে সবাইকে বলে, আমি আমার সাথে লুইসকেও নিয়ে যাচ্ছি। একথা বলে লুইসের হাতে থাকা হ্যান্ডকাপ সে খুলে দেয়। এরপর তারা দুজনে জঙ্গলে হাঁটতে শুরু করে। একটু পরে আমরা সেই প্রাইভেট আইল্যান্ডের মালিককে দেখতে পারি। তার কাছে তার একজন সহকর্মী এসে বলে, আমাদের আইল্যান্ড একটি প্লেন ইমার্জেন্সি ল্যান্ডিং করেছে, আর এই প্লেনে কিনা ভিন্ন ভিন্ন দেশের মানুষ উপস্থিত আছে। এই কথা শুনে আর্মি মাফিয়ার হেড লোকটির উপর প্রচণ্ড পরিমাণে খুশি হয়ে যায় আর তাকে কিছু টাকা বকশিসও দিয়ে দেয়। এরপর আর্মি হেড তার পুরো দলবল নিয়ে সেই প্লেনটিকে লুট করার জন্য যাত্রা শুরু করে। অন্যদিকে আইল্যান্ডের ঘন জঙ্গলের মধ্য দিয়ে ব্রডি আর লুইস হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে যাচ্ছিল। লুইস তখন ব্রডিকে বলে, তুমি আমাকে মুক্ত করলে কেন, আর এখন আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তখন ব্রডি তাকে বলে, তুমি একজন ক্রিমিনাল, তাই আমি তোমার জন্য বাকি প্যাসেঞ্জারদের বিপদের মুখে ফেলে দিতে পারি না।
আর এই কারণে আমি তোমাকে আমার সাথে নিয়ে এসেছি। এই আইল্যান্ডে ভয়ঙ্কর মাফিয়া বসবাস করে, আর আমরা দুজন মিলে ওই মাফিয়াগুলোর সাথে লড়াই করব। কথায় কথায় লুইস ব্রডিকে নানা প্রশ্ন করতে শুরু করে। হঠাৎ করে ব্রডি খেয়াল করে লুইস একদম চুপচাপ হয়ে গেছে। তখন তার মনে সন্দেহ হতে শুরু করে লুইস হয়তো পালিয়েছে। যেমন কথা তেমন কাজ। দুজনের কথার মধ্য থেকে লুইস ব্রডির চোখ ফাঁকি দিয়ে পুরোপুরি গায়েব হয়ে গেছে। ওদিকে রেস্কিউ টিমের লিডার হারানো সেই প্ল্যানটিকে খোঁজার কাজে লেগে পড়েছে। একটু রিসার্চ করতে সে দেখতে পারে প্ল্যানটি ক্র্যাশ হওয়ার আগের মুহূর্তে প্ল্যানের মধ্যে ব্রডি একজনকে পেটাচ্ছে। এটা দেখে রেস্কিউ টিমের হেড খুবই খুশি হয়ে যায়। সে প্ল্যানের মালিককে ফোন করে বলে, আপনারা প্রস্তুত হয়ে যান, খুব তাড়াতাড়ি হয়তো আপনাদেরকে প্রয়োজন হতে পারে। পরের সিনে আমরা দেখতে পারি ব্রডি একটা জঙ্গলের ভিতর ঘুরতে ঘুরতে একটি পরিত্যক্ত বাড়ি খুঁজে পেয়েছে। সে বাড়িতে প্রবেশ করতে সে একটি বন্ধ রেডিও দেখতে পায়। এরপর অনেক চেষ্টা করে পাইলট সে রেডিও মেরামত করতে সক্ষম হয়। তারপর এই রেডিওটির মাধ্যমে হেল্পলাইনে কন্ট্যাক্ট করে সে জানায় তাদের প্লেন এখনও কোথাও ক্র্যাশ ল্যান্ডিং করেছে, কিন্তু দুর্ভাগ্যবশত রেডিও সিগন্যাল জ্যাম হয়ে যাওয়ার কারণে হেল্পলাইনে থাকা ব্যক্তি পাইলটের কোনো কথাই বুঝতে পারে না। ঠিক তখনই পাইলটের মাথায় একটি দারুণ আইডিয়া চলে আসে। সে তখন ওই রেডিওর সাহায্যে তার মেয়েকে ফোন করে পুরো ঘটনা খুলে বলে, এমনকি একটি অ্যাড্রেস দিয়ে বলে ওই অ্যাড্রেসের লোকেশন অনুযায়ী তুমি যত তাড়াতাড়ি পারো আমাদের তথ্য জানিয়ে দাও। এর মধ্যে মাফিয়া আর্মির একজন সদস্য পাইলটের উপরে হামলা করে বসে। পাইলট বডি তখন কোনো রকমভাবে সেই আর্মিকে মেরে অজ্ঞান করে দেয়। আর এই সময় পাইলট সেই ঘরের মধ্যে দ্বিতীয় কোনো ব্যক্তির উপস্থিতি বুঝতে পারে। সাথে সাথে পাইলটের ঘরের এক কোণে লুকিয়ে পড়ে, কিন্তু সে দেখতে পারে সেখানে আর কেউই না, বরং লুইস ছিল। এমনকি সে আশেপাশের সকল মাফিয়াকে মেরে তাদের হাতিয়ার এক জায়গায় করে সে রেখে দিয়েছে। একটু পরে লুইস ব্রডিকে ডাকতে শুরু করে, আর যখনই ব্রডি বাইরে আসে আর লুইস তাকে কিছু অস্ত্র দিয়ে দেয়। এরপর তারা দুজনে মিলে সেই বাড়ির সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতে শুরু করে। তখন তারা সেখানে একটি ক্যামেরা দেখতে পায়। লুইস তখন ক্যামেরা ফুটেজগুলো চেক করে বুঝতে পারে এই আইল্যান্ডে যারাই আটকা পড়ে তাদের সবাইকে এখানে থাকা মাফিয়াগুলো পুরোপুরি জিম্মি করে ফেলে এবং তাদের উপর লুটপাট শুরু করে দেয়। এরপর তারা দুজনে সে বাড়ির সামনে থাকা গাড়িটি নিয়ে তাদের প্লেনের দিকে যাত্রা শুরু করে। ওদিকে যখন প্লেনের সব প্যাসেঞ্জার ক্লান্ত হয়ে মাটিতে বসেছিল, ঠিক তখনই তারা একটি গাড়ির শব্দ শুনতে পায়। প্যাসেঞ্জাররা তখন ভাবতে থাকে লুইস এবং ব্রডি তাদের জন্য হয়তো কোনো সাহায্য নিয়ে এসেছে। কিন্তু যখনই গাড়িটি তাদের সামনে চলে আসে তখন তারা দেখতে পায় গাড়িতে ওই আইল্যান্ডের মালিক তার পুরো টিম নিয়ে হাজির হয়েছে। গাড়ি থেকে নামতে সব মাফিয়া একসাথে আকাশের দিকে গুলি ছুটতে শুরু করে।
আর ধীরে ধীরে সামনের দিকে এগোতে থাকে। এই গুলির শব্দ অনেক দূর থেকে লুইস এবং ব্রডিটি শুনতে পায়। তখনই একজন আর্মি মাফিয়া সেখানে থাকা এয়ার হোস্টেসের সাথে প্লেনের সকল যাত্রীর লিস্ট চেয়ে এয়ার হোস্টেসের সাথে সাথে তাকে যাত্রীর লিস্ট দিয়ে দেয়। একটু পরে আরও একজন মাফিয়া প্লেনের কো পাইলটকে বলে, তোমার মেইন পাইলট কোথায়? কোপা পাইলট উত্তরে বলে, উনি একটি জরুরি কাজে জঙ্গলের ভেতরে গেছে। আর এ সময় একটা মেয়ে প্রচণ্ড ভয় পেয়ে সেখান থেকে পালাতে শুরু করে। আর তখনই আর্মি মাফিয়া তাকে গুলি করে হত্যা করে ফেলে। গুলির শব্দ শুনে ব্রডি তাদেরকে সাহায্য করার জন্য সঙ্গে সঙ্গে সেখানে ছুটে যেতে চায়, কিন্তু লুইস তাকে বাধা দিয়ে বলে, উপযুক্ত সময়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এরপর মাফিয়া টিম প্লেনের সব প্যাসেঞ্জারকে এক এক করে তার গাড়িতে তুলতে শুরু করে। তখন একজন মাফিয়া তার সহকর্মীকে বলে প্লেনের ভিতরে গিয়ে সেখানে থাকা সব দামি জিনিসগুলো নিয়ে আসতে। এরপর তারা সব প্যাসেঞ্জারকে নিয়ে সেখান থেকে চলে যায়। তখন ব্রডি লুইসের উপর চিৎকার করে বলে, গুন্ডাগুলো আমাদের সব প্যাসেঞ্জারকে বন্দি করে নিয়ে গেল, আর তুমি আমাকে সাহায্য করার জন্য যেতে দিলে না। লুইস তো তখন বলে, ওরা সবাই আর্মি ট্রেনিং প্রাপ্ত ক্রিমিনাল, আমরা দুজন মিলে ওদের কিছুই করতে পারবো না। এরপর লুইস আর ব্রডি মিলে একজন মাফিয়াকে ধরে ফেলে, যে কিনা প্লেনের ভিতরে সকল দামি জিনিসপত্রগুলো লুট করেছিল। ব্রডিটি তখন সে মাফিয়ার মাথায় বন্দুক তাক করে বলে, তোমার লোকজন আমার প্যাসেঞ্জারগুলোকে কোথায় নিয়ে গেছে? তখন বন্দী হওয়া মাফিয়া বলে, জঙ্গলের মধ্যে একটি সেফ হাউস আছে, তারা সবাই সেখানে উদ্দেশ্যে রওনা হয়েছে। অন্যদিকে আমরা দেখতে পারি ব্রডির মেয়ের সহায়তায় রেস্কিউ টিম সকল প্রকার তথ্য পেয়ে গেছে। অনেক খোঁজাখুঁজির পরে রেস্কিউ টিম দেখতে পায় তাদের প্লেনটি একটি আইল্যান্ডে পড়ে আছে, আর যেটা কিনা কোনো সাধারণ আইল্যান্ড ছিল না। এরপর রেস্কিউ টিম প্লেনের সেই পারফেক্ট লোকেশনটি বের করে ফেলে, এমনকি সেখানে যাওয়ার জন্য সকল প্রকার প্রস্তুতি নিতে শুরু করে। এদিকে ব্রডি আর লুইস মাফিয়াদের সেই সেফ হাউসে চলে আসে, এমনকি চুপি চুপি তাদের কার্যক্রম দেখতে থাকে। তারা সেখানে দেখতে পায় কিছু মাফিয়া প্যাসেঞ্জারদের বন্দি ভিডিও বানাচ্ছে, যেন এই ভিডিওগুলো তাদের পরিবারের কাছে পাঠিয়ে মোটা অঙ্কের টাকা হাতে নিতে পারে। অপরদিকে দেখা যায় সে রেস্কিউ টিম সেই আইল্যান্ডে চলে এসেছে আর তার মাটিতে পড়ে থাকা প্লেনটির আশেপাশে প্যাসেঞ্জারদের খুঁজতে শুরু করে। কোথাও কাউকে খুঁজে না পেয়ে টিমটি লিডার প্লেনের ভিতরে চলে যায়, আর সেখানে সে দুজন ব্যক্তিকে লাশ অবস্থায় পড়ে থাকতে দেখে একটু সামনে এগোতেই রেস্কিউ টিম লিডার প্লেনের ককপিটে ব্রডি রেখে যাওয়া সেফ হাউসের লোকেশন দেখতে পায়। পরের সিনে লুইস আর ব্রডি চুপি চুপি দুজন গুন্ডাকে পেছন থেকে হামলা করে এবং তাদেরকে সেখানে মেরে ফেলে। এরপর ধীরে ধীরে তারা সামনের দিকে এগোতে থাকে। কিছুক্ষণ পরে তারা একটি রুমের সামনে এসে দাঁড়ায়। মূলত এই রুমের ভেতরে সকল প্যাসেঞ্জারকে বন্দী অবস্থায় রাখা আছে, আর সেই রুমের আশেপাশে অনেকগুলো মাফিয়া পাহারা দিয়েছিল, যাদের দেখেই লুইস খুবই রেগে যায় আর একটি বড় হাতুড় দিয়ে এক এক করে সেখানে থাকা সকল মাফিয়াকে পিটিয়ে মেরে ফেলে। সেই ফাঁকে ব্রডি সেই রুমের চাবি দিয়ে সকল প্যাসেঞ্জারদেরকে মুক্ত করে দেয়, এমনকি তাদেরকে জানায় যত তাড়াতাড়ি সম্ভব প্লেনের কাছাকাছি চলে যেতে, কারণ আমাদের সবাইকে উদ্ধার করতে রেস্কিউ টিম হয়তো অলরেডি সেখানে চলে এসেছে। এরপর ব্রডি সামনে একটি বাস দেখতে পেরে সকল প্যাসেঞ্জারকে সেই বাসে তুলে সেখান থেকে পালানো শুরু করে।
এই মুহূর্তে লুইস সেখানে এসে বলে, বাইরে অনেকগুলো মাফিয়া চলে এসেছে, এই মুহূর্তে সেখান থেকে পালানো কোনোভাবে সম্ভব না। যে কথা শুনে ব্রডি প্রচণ্ড ভেঙে পড়ে। সে হতাশ দৃষ্টিতে প্যাসেঞ্জারদেরকে দিকে তাকিয়ে থাকে, কিন্তু ব্রডি কোনোভাবে তার হাল ছাড়তে রাজি নয়। সে লুইসকে বলে, আমি সব গুন্ডাদেরকে আমার দিকে আকর্ষিত করব, সে ফাঁকে তুমি সবাইকে নিয়ে এখান থেকে পালিয়ে যাবে। এরপর ব্রডি নিজের জীবনকে বাজি রেখে সেই মাফিয়াদের মাঝে চলে যায় আর বলতে থাকে, আমার টিম এখানে খুব তাড়াতাড়ি চলে আসবে, এজন্য আমি তোমাদের ভালোর জন্যই বলছি, তোমরা আমার সকল প্যাসেঞ্জারদেরকে এখানেই ছেড়ে দাও। একথা শুনতে মাফিয়াগুলো ব্রডিকে মারতে শুরু করে। ঠিক তখনই মাফিয়া লিডারের ছোট ভাই সেখানে এসে ব্রডিকে বলে, আমি তোর প্যাসেঞ্জারদের কিভাবে ছেড়ে দিব? টাকা ছাড়া তো তাদেরকে মুক্ত করে দেওয়া কোনোভাবে সম্ভব না। এরপর যখন সে ব্রডিকে হত্যা করার জন্য প্রস্তুতি নেয়, ঠিক তখনই সেখানে রেস্কিউ টিম চলে আসে আর এক এক করে অনেকগুলো মাফিয়াকে মেরে ফেলে। তারপর তারা ব্রডিটিকে নিয়ে সেখান থেকে চলে যায়। একটু পরে সেখানে মাফিয়ার মেন লিডার চলে আসে আর সে দেখতে পারে সেফ হাউসের আশেপাশে তার টিম মেম্বারগুলো মরে পড়ে আছে। এমনকি সবার মাঝে তার ছোট ভাইকে সেখানে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখে। তবে এখানে তারা পুরোপুরি নিরাপদ ছিল। এবার সবকিছু ঠিকঠাক থাকায় পাইলট সহ প্লেনের মালিক খুবই খুশি ছিল। একটু পরে সেখানে রেস্কিউ টিম চলে আসে। পাইলট ব্রডির এমন সাহসিকতার জন্য সকল প্যাসেঞ্জার করতালি দিয়ে তাকে সংবর্ধনা জানায়। এরপর রেস্কিউ টিম সকল যাত্রীদের নিয়ে সেখান থেকে চলে যায়। একটু পরে ব্রডি তার মেয়ের সাথে ফোনে কথা বলে। নিজের বাবার সুস্থতার কথা শুনে তার মেয়েও খুবই খুশি হয়ে যায়। আর এই সুন্দর দৃশ্যের মধ্য দিয়ে আজকের এই মুভিটির গল্প শেষ হয়ে যায়। বন্ধুরা, পার্সোনালি এই মুভিটির গল্প আমার কাছে খুবই ভালো লেগেছে। তোমাদের অবশ্যই সময় থাকলে অবশ্যই এই মুভিটি দেখে নিবে। আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। তো আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টস করবে এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকে বাড়ি এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।